প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমির বিয়ে শাদী হয়নি। সুমি ইউটিউব এসেছে বিয়ে শাদীর জন্য। তো সুমি আগে গার্মেন্টসে চাকরি করতো, তো বর্তমানে গার্মেন্টসের চাকরিটা ছেড়ে দিয়েছে, কারণ তার মা আছে, তার ছোট একটা ভাই আছে, তাকেই দেখতে হয়। মা খুব অসুস্থ। তো সুমির এদিক দিয়ে বিয়ে শাদী হচ্ছে না, বয়স বেড়ে যাচ্ছে। তো সুমির একটি কথা, এখন যদি কেউ আমাকে বিয়ে শাদী করতে চায়, তার বয়স যত বেশি হোক আমি বিয়ে শাদী করব, কারণ আর বাছাই করব না, কারণ সুমির এদিক দিয়ে বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে। তার মধ্যে যারাই বিয়ে করতে আসে তারাই যৌতুক চায়। সুমি আগে গার্মেন্টসে চাকরি করতো, তো বর্তমানে এলাকার এক সেলাই মেশিনের কাজ করে। সেখানে শাড়িতে পুঁতি লাগায়, সেলাই করে, কে যদি রিফু করতে হয় রিফু করে, এগুলো করেই যা পায় তা দিয়ে কোনো মতে সংসারটা চলে। কিন্তু সুমি যে যৌতুক দিয়ে বিয়ে করবে সেই অবস্থা তার নেই। এর জন্য সুমি এখন ইউটিউবে এসেছে। যদি পঞ্চাশ ষাট সত্তর বছরের কোনো পুরুষও বিয়ে করে, তা যদি নাতি নাতকরেও থাকে, তারপরও সুমি বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এই ছিল সুমির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো সুমির সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।